নতুন সূর্যোদয়ের আলোয় উদিত হয় একটি নতুন বছর। শুধুমাত্র একটি দিন নয়, এটি একটি অনুভূতি, একটি সাংস্কৃতিক, একটি ঐতিহ্য। পয়লা বৈশাখ অর্থাৎ বাংলা নববর্ষ বাঙালির আত্মার সঙ্গে জড়িয়ে থাকা এক চিরন্তন উৎসব। আজকের এই বিশেষ আয়োজনে আমরা জানব পয়লা বৈশাখের ইতিহাস, ঐতিহ্য, বর্তমান রূপ এবং এর সামাজিক সাংস্কৃতিক প্রভাব। চলুন শুরু করা যাক আজকের এপিসোড। বাংলা সনের সূচনা মুঘল সম্রাট আকবরের সময়ে প্রায় পনেরোশো চুরাশি সালে। তৎকালীন কৃষিপ্রধান সমাজে খাজনা আদায়ের সুবিধার্থে সৌরভিত্তিক এই বর্ষপঞ্জির প্রচলন হয়। নামকরণ হয় বাংলা সন। পয়লা বৈশাখ অর্থাৎ বছরের প্রথম দিনটি তখন থেকেই শুরু হয়ে ওঠে এক গুরুত্বপূর্ণ দিন, প্রথমে অর্থনৈতিক, পরে সামাজিক এবং সাংস্কৃতিক দিক থেকেও। বছরের শেষে ব্যবসায়ীরা হিসেবের খাতা গুছিয়ে নববর্ষের হালখাতা উৎসব পালন করতেন। সেখান থেকেই শুরু হয় আর আজ তা পরিণত হয়েছে বাঙালির সর্বজনীন উৎসবে। পয়লা বৈশাখ মানেই নবীনের আগমন, পুরাতনের বিদায়। দিন সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নতুন পোশাককে সেজে মানুষ যোগ দেয় মঙ্গল শোভাযাত্রায়। ঢাকায় চারুকলা ইনস্টিটিউটের মঙ্গল শোভাযাত্রায় আজ ইউনেস্কো ঘোষিত বিশ্ব সাংস্কৃতিক ঐতিহ্য। বাঙালির ঘরে ঘরে সেদিন ইলিশ, পান্তা, আলু ভর্তা, ডাল, সাধারণ অথচ আত্মিক খাবারের আয়োজন হয়। বাজারে বাজারে হালখাতা অনুষ্ঠান, ব্যবসায়ীদের মিষ্টিমুখ করানো আর সাংস্কৃতিক অনুষ্ঠান সব মিলিয়ে যেন এক প্রাণের স্রোত। পয়লা বৈশাখ আজ শুধু একটি দিন নয়, একটি সামাজিক বার্তা। এটি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে একত্র করে। বাংলাদেশের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা সহ যেখানে যেখানে বাঙালি রয়েছে সেখানে সগর্বে পালিত হয় এই দিনটি। উৎসব নতুন প্রজন্মকে নিজের শিকড়ের সঙ্গে যুক্ত করে। ফ্যাশন, সংস্কৃতি, শিল্প, সাহিত্য সবখানেই নববর্ষ ঘিরে সৃষ্টি হয় নতুন কিছু। আধুনিক বিশ্বেও প্রবাসী বাঙালিরাও অনলাইনে কমিউনিটি সেন্টারে এই দিনটি উদযাপন করে থাকেন। নববর্ষ উপলক্ষে দেশ জুড়ে তৈরি হয় বাণিজ্যিক বিপ্লব। ফ্যাশন হাউস, রেস্তোরাঁ, হোটেল সবখানেই থাকে নববর্ষ অফার। হালখাতা উপলক্ষে ব্যবসায়ীরা পুরনো দেনা পাওনা চুকিয়ে নতুন খাতা খোলেন এবং এই দিনে প্রচুর বিক্রি বাটাও হয়। পয়লা বৈশাখ তাই একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ইভেন্ট হিসেবেও বিবেচিত। যদিও এই উৎসব সর্বজনীন, কিন্তু সময়ের সঙ্গে ডিজিটাল যুগে অনেক কিছুই ভার্চুয়াল হয়ে যাচ্ছে। আবার নানান নিরাপত্তা ও রাজনৈতিক কারণে অনেক সময় উৎসব সীমিত পরিসরে পালন করতে হচ্ছে। তবে আমাদের দায়িত্ব এই ঐতিহ্যকে বিকৃতি না করে আধুনিকতার সঙ্গে মিলিয়ে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরা। নববর্ষ শুধু নতুন দিন নয়, এটি একটি নতুন সম্ভাবনার নাম। আসুন আমরা আমাদের সাংস্কৃতিক ও ঐতিহ্যকে শ্রদ্ধা করি এবং একে আগামী প্রজন্মের জন্য আরও গৌরবময় করে তুলি।